Watch full episodes on Jio Hotstar.
ও মানুষ, মানুষ দূর থেকে অনেক দেখেছি, এখন কাছ থেকে এই প্রথমবার দেখছি শার্কুনি। মানুষ প্রথমবার আমাদের রাজ্যে এসেছে। এখানে যেন ওদের সব প্রয়োজনীয়তার পুরো খেয়াল রাখা হয়।
Thank you বোরদা, তুমি কত ভালো। একটা শার্ক যে এত ভালো হবে কখনো ভাবিনি। খুব খিদে পেয়েছে, কিছু খাওয়া দাওয়ার বন্দোবস্ত করো না দাদা। ওরে বাবা, মনে হচ্ছে আজকে মোটু আমাদেরকে উপরওয়ালার কাছে পাঠিয়ে ছাড়বে।
হ্যাঁ, এই প্রথমবার কেউ Sharkaal এর গলা জড়িয়েছে। এর তো অবস্থা খারাপ।
ওলে বাবালে, কি মিষ্টি বাচ্চা। নমস্কার বৌদি। হ্যালো বাবু, হ্যালো, I am Motu. তোমার নাম কি?
আমার নাম শার্কি।
শার্কি, আমি আর পাতলু তোমাকে দারুণ ডান্স শেখাবো।
<laughs> ওয়াও, কি মজা! আমাকে কখন ডান্স শেখাবে?
আরে ভালো কাজে দেরি কিসের, এসো চলো চলো পাতলু, শার্কিকে ডান্স শেখাই।
ওয়াও, আমার খুব ভালো লাগছে।
<laughs> আমার নাম হলো মোটু, ও আমার বন্ধু পাতলু, ও ডক্টর ঝটকা, খুশিটারাম আর ও ইন্সপেক্টর চিংগাম। আচ্ছা শোনো, অনেক আগের কথা, একবার অনেক বড় একটা রাজা ছিল।
বন্ধ করো এই নাচ গান, না হলে তোমরা সবাই মন দিয়ে আমার কথা শোনো। আমি গোটা দুনিয়ার সমুদ্রগুলো আন্ডার ওয়াটার টানেল দিয়ে যুক্ত করে গোটা দুনিয়ার সামুদ্রিক জীবজন্তুর ওপর শাসন করতে চাই।
এ কিভাবে সম্ভব হতে পারে?
ওই দেখো, ওইভাবে।
এই ও টানেলস বানিয়ে।
আর তোমরা এই টানেল খুঁড়তে মামেরদের সাহায্য করবে। আজ থেকে তোমরা সবাই আমার গোলাম, আর সারা জীবন তোমরা এখানেই থাকবে।
আমরা কিচ্ছু করব না, আমরা তোমার গোলাম হয়ে থাকবো না। আমরা মানুষ, আমরা স্থল আকাশ জল সব জায়গায় রাজত্ব করি, গোলামি করি না। আমরা রাজত্ব করি, আমাদের সাথে রাজার মতো ব্যবহার করা হোক। হ্যাঁ,
কেন এত বড় বড় বাতলা দিচ্ছ? নিজেও ডুববে, আমাদেরকেও ডুবাবে। চুপ করো।
ঠিক আছে, মোটুকে ডাইনিং টেবিলে নিয়ে যাও।
জয় হোক বর্দার, খুব খিদে পেয়েছিল।
ওরে বাবা, এর বাতিলাগুলো যে কাজ করে গেল।
আমরা মানুষ, আমরা স্থল আকাশ সব কিছুতে রাজত্ব করি, আমরা গোলামি করব না।
আচ্ছা ঠিক আছে, এদেরকেও ডাইনিং টেবিলে নিয়ে যাও।
এটা কি করছো তুমি? ওদেরও ফ্যামিলি আছে, ওরা হয়তো এদের খুঁজছে।
তুমি চুপ করো, আমাদের কাজকর্ম নিয়ে তুমি নাক গলিও না।
ইয়াম্মি।
ওকে আমি খাবো, এ আমার শিকার। একে আমার মুখ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, আর আমাদের আইন অনুযায়ী যার মুখে শিকার চলে যায় সেটা ওরই হয়।
একে Sharkaal এর হুকুমে ডাইনিং টেবিলে আনা হয়েছে, আর এখন যে ওই ডাইনিং টেবিলে রয়েছে ও তার খাবার। তুমি এখন এখান থেকে চলে যাও।
জাদুকর শার্কুনি, তোমার জাদু আমাদের শার্কদের ওপর কাজ করে না, এটা আমি ভালো করে জানি। আমাকে ভয় দেখিও না Sharkaal. আমি কোনো আইন ভাঙছি না, আমাদের আইন অনুযায়ী নিজের অধিকার চাইছি।
কি ডাইনিং টেবিলের মানে যে খাবার আমি খাবো না, তোমরা খাবে?
এই বাহাদুর মানুষটাকে আমি খাবো। বস ওকে আমার কাছে পাঠিয়েছে।
বাঁচাও, বাঁচাও!
আমরা মানুষ, আমরা স্থল আকাশ জল যে কোনো জায়গায় কাজ করতে পারি। আপনি যা বলবেন তাই করব।
তাহলে মানুষেরা এতক্ষণে পথে এলে, হ্যাঁ?
বাসি স্মাইল প্লিজ।
এদের সুড়ঙ্গ খোঁড়ার জন্য নিয়ে যাও।
মোটুকে ছেড়ে দাও, আমি ওর কাছে ডান্স শিখবো।
না, ও একটা গোলাম, ও কাজ করবে।
বস, তুমি আমাকে মার্ডিনার সাথে খেলতে দাও না, তুমি আমায় মোটুর সাথেও খেলতে দাও না, তুমি আমাকে কিচ্ছু করতে দিচ্ছ না।
নিজের বাবাকে বস বলে ডাকে না, বাবা বলে বাবা।
বাবাকে বাবা বলে আর বসকে বস বলে। ও আমার বস।
চলো, তোমাদের বাস এসে গেছে, চলো গিয়ে বসো।
আরে এটা আবার কেমন ট্যাক্সি?
কি দারুণ শহর!
সত্যি ভাই।
ট্যাক্সি!
আরে ওটা আবার কেমন ট্যাক্সি? দেখে বিশ্বাসই হচ্ছে না, এরা তো একটা শহর বানিয়ে ফেলেছে।
তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি, বসে থেকো না।
আর না মার্দিনা, আর না, পেট ভরে গেছে।
দাদু আরেকটু খাও না।
এই তোমরা থামলে কেন? কাজ করো, না হলে।
এত বয়স্ককে হান্টার দিয়ে মারবে, লজ্জা করে না?
হাই, আমার নাম মার্দিনা। তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ, আমরা ঠিক আছি। তুমি কি শার্কের বন্ধু মার্দিনা?
হ্যাঁ, কিন্তু Sharkaal আমাদের একসাথে খেলতে দেয় না।
এই motu patlu, তোমরা সবাই কাজ শুরু করো।
<laughs> মোটু, আজ আমার হাত থেকে তোমায় কেউ বাঁচাতে পারবে না। <laughs>
motu patlu, খোঁড়ার কাজ শুরু করো।
আচ্ছা, তাহলে তুমি আমাকে খেতে এসেছিলে। এসো এসো।
ওরে বাবা, সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে আমার হাতে পায়ে খুব ব্যথা হচ্ছে গো।
আমি ইন্সপেক্টর, আর আমায় দিয়ে সুড়ঙ্গ খোঁড়াচ্ছে।
ও বন্ধুরা, আমি তো সায়েন্টিস্ট ভাই, কোন সাধারণ মানুষ দিয়ে কাজ করাতো তাহলে আলাদা ব্যাপার ছিল। সাধারণ মানুষের কথা বলে আমার দিকে কেন তাকাচ্ছ? আরে আমি কোনো সাধারণ মানুষ নই।
ঝগড়া ছাড়ো, ওই দেখো কি সুন্দর পার্ক।
বাহ, কি দারুণ, কি দারুণ, বাহ।
কিঙ্গোশা এসে গেছে।
কিঙ্গোশা এসে গেছে। কিঙ্গোশা
কিঙ্গোশা এসে গেছে।
মোটু, যদি ওদের খাবার না হতে চাও তাইলে শীঘ্রই কোথাও লুকিয়ে পড়ো।
আরে কেউ আমাকে তো লুকোতে দাও।
আরে একটা তলোয়ার তুলতে পারছো না তুমি? দাও আমাকে দাও।
ওরা তোমাকে তোমার মালিকের কাছে নিয়ে যাচ্ছে, যাও ওদের সাথে। মোটু, এটাকে ধরো, এবার তুমি এটাকে তুলতে পারবে।
ওরে বাবা, এমনি কি সমস্যা কম আছে গো যে আরো সমস্যা ডেকে নিচ্ছে? motu patlu একদম ঠিক কাজ করছে, আমি ওদের সঙ্গে আছি।
আর আমার কাছে তো কোনো অপশনও নেই বাবু, যেখানে যেখানে তোমরা যাবে আমি সেখানে সেখানে যাব।
ও, এই রকগুলো হাইলি ফ্লেমেবল, জলের মধ্যেও জ্বলতে পারে। এগুলো র্যাপ করলে এগুলো জ্বলতে থাকবে। আমি এইগুলো সম্পর্কে অনেক পড়েছি বাবু।
দাদু বলেছিল যে মন্ত্র না পড়লে এখানে কিছুই দেখতে পাওয়া যাবে না। আমি মন্ত্রটা বলছি। কঙ্কাল খুলি জাদুর ছড়ি, জাদু দেখিয়ে দে তুই, জেল দেখিয়ে দে তুই।
ও বিশাল ব্যাপার তো বাবু, এটা তো দেখছি ঝিনুকের বাগান। কিন্তু ঝিনুক তো এইভাবে গাছে হয় না, কিছু তো গন্ডগোল আছে।
ওরে বাবা, আমার তো ভয় লাগছে গো। Why Pierre, one thing is here. The name is Chingama. চিঙ্গামের কপ্পর থেকে বাঁচাই ইম্পসিবল, মানে ইম্পসিবল। আমি মার্দিনার বাবা মাকে নিয়ে এক্ষুনি আসছি।
বুঝতে পারছি না চিংগাম স্যার কাঁদছে নাকি বাংলার অ আ ই উ পড়ছে।
আরে থামো থামো, তোমরা এইভাবে কামড়িও না, তোমাদের সমুদ্রের আইনের দিব্যি। আইয়ো মা গো, এরা খুব বাজে ভাবে কামড়াচ্ছে। মা গো, ছাড়বো না তোমাদের। মারমেডদের লিডার মার্জুন আর মারিনা নিশ্চয় ও ঝিনুকের মধ্যেই বন্দি আছে। সবাই নিজের নিজের মশাল হাতে নিয়ে নাও, আর এর আগুনের ঝিনুকগুলোকে ভয় দেখিয়ে একসাথে দ্রুত গতিতে বাগানটাকে পার করো।
ভালো আইডিয়া, চলো সবাই।
মামনি, আরে আমার জন্য তো দাঁড়াও, দাঁড়াও গো।
আরে সরে যা, দেখছিস না হাতে মশাল আছে।
এই, হাতে মশাল আছে। এই ঝিনুকরা,
এই ঝিনুক, ঝিনুকরা সরে যা, সরে যা।
হাতে মশাল আছে। লাল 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 মশাল।
এই
পুড়িয়ে ফেলবো, সরে যা, পালা।
আমি এখান থেকে ফেলবো।
এই, হ্যাঁ, ছাড়বো না।
এবার মোটুকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আজ দুনিয়া দেখবে যে শালাকার মুখ থেকে ওর শিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না।
তুমি এখানে এসে গেছো, আমার পিছু ছেড়ে দাও, এখানে এমনিতে অনেক বিপদ আছে।
আরে না না না,
বাঁচাও, বাঁচাও, কেউ তো বাঁচাও।
ছাড়বো না।
আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও।
আমার ওষুধের দিব্যি খেয়ে বলছি গো, আর কখনো কোনো সমুদ্রের কাছে পর্যন্ত যাব না। একবার বাঁচিয়ে দাও উপরওয়ালা।
আরে মামনি গো, বাঁচাও গো, আমার 20 বছরের অভিজ্ঞতায় কখনো এরকম হয়নি গো। আরে বাবা গো, মা গো, কোথায় এলাম গো? Help! Stop, stop in the name of law. তোমায় তোমার সমুদ্রের নোনতা জলের দিব্যি, তোমার রাজা রানীর দিব্যি, স্টপ।
হাই, ছেড়ে দাও আমার বন্ধুদের, ছেড়ে দাও।
মোটু, ওই তলোয়ারটা ব্যবহার করো। এরা এরা মশালে ভয় পাবে না। আমাকে বাঁচাও প্লিজ।
ও বন্ধু,
উড়ি বাবা,
মোটু, আমি তো তোমায় খেতে এসেছিলাম, আর আর তুমি আমার জীবন বাঁচালে। তোমরা তোমরা খুবই ভালো মানুষ, খুবই খুবই ভালো মানুষ।
এবার কান্নাকাটি বন্ধ করো আর চলো মার্জুনকে বাঁচাতে হবে। ও ব্যাপার তো ভাই, হ্যাঁ এবার এটাকে কিভাবে খুলবো আমরা? পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু একটা ভাবো।
আইডিয়া! কঙ্কাল খুলি, জাদুর ছড়ি, জাদু দেখিয়ে দে তুই, এই ঝিনুকটা খুলে দে তুই।
স্যার এই নিন, আমরা আপনাকে আপনার তলোয়ার ফেরত দিতে এসেছি।
আচ্ছা, তাহলে তোমরাই মোটু পাতলু।
ওরে বাবা, আপনি কিভাবে জানলেন?
আমরা জলের মধ্যে পাঠানো বার্তা শুনতে পাই। আমরা জেলের মধ্যেও তোমাদের সব খবর পেয়েছি।
মোটু পাতলু, তোমাদের অসংখ্য ধন্যবাদ। শার্কুনির কাছ থেকে আমাদের লোকেদের স্বাধীন করতে হবে।
মাম্মি, পাপা, তোমাদের দেখে আমার খুব খুব আনন্দ হচ্ছে।
শার্কুনির চাল আর জাদুর জাল থেকে কেউ বাঁচতে পারবে না। মোটু পাতলু, তোমরা কি ভাবলে তোমরা আমার মায়া জাল থেকে এদেরকে ছাড়াতে পারবে? গবেট কোথাকার! <laughs> মাজন, আমি জাদুকরদের জাদুকর শার্কুনি। তুমি শার্কুনির চাল আর জাদুর জাল থেকে বাঁচতে পারবে না।
পাপা, ছাড়ো আমায়।
মার্জুন, তলোয়ারটা আমাকে দিয়ে দাও আর নিজের জেলে ফেরত যাও, না হলে মর্দিনা চিরকালের জন্য আজাদ হয়ে যাবে।
যাও যাও, ফেরত যাও।
মাম্মি, পাপা, বাঁচাও!
আমি নিজের মেয়ের জন্য নিজের লোকেদের স্বাধীনতা অবহেলা করতে পারি না। লড়াই করো।
আমার বাচ্চাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার বাচ্চাকে। মার্দিনা!
তলোয়ারটা ফেলে দাও, না হলে আমাদের এই ক্ষুধার্ত শার্করা ওকে খেয়ে ফেলবে।
পাপা!
দাঁড়াও, লড়াই করার জন্য আমরা অনেক সুযোগ পাবো। এখন মার্দিনাকে বাঁচাতে হবে। যাও এখান থেকে দূরে যাও, যাতে সরকারের হাতে না পড়ো।
এবার মার্দিনাকে ছেড়ে দাও।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.